নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো এই ভিডিওতে আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এবং মোহনবাগান আপডেটস নিয়ে। ইস্টবেঙ্গলের এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-তে খেলার জন্য প্লে অফের ম্যাচ ছিল আল্টিন আশিরের সঙ্গে, যে ম্যাচটা ইস্টবেঙ্গল 3-2 গোলের ব্যবধানে হেরে গিয়েছে। এবং তার পরবর্তী অংশে গিয়ে মোহনবাগান নিয়ে কিছু আপডেট এবং তার সঙ্গে মোহনবাগানের ট্রান্সফার আপডেটও তোমাদেরকে দিয়ে দেবো। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো প্রথমে যদি আমরা ইস্টবেঙ্গল বনাম আল্টিন আসিরের খেলা নিয়ে কথা বলি, তো হতাশাজনক রেজাল্ট সত্যি বলতে কি। তো ইস্টবেঙ্গল 3-2 গোলে হারলো এবং সত্যি বলতে কি ফ্রাস্ট্রেটিং, কারণ এই ম্যাচটায় অ্যাকচুয়ালি ইস্টবেঙ্গলের জেতা উচিত ছিল, সেই টাইপেরই ম্যাচ ছিল। এবং সেখানে প্রধানত ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করছে, এএফসির মঞ্চে হেরে গেলে একটা খারাপ লাগার ব্যাপার তো থাকেই। এবং তার সঙ্গে সঙ্গে ম্যাচের ব্যাপারে কথা বললে উল্টো দিকের যে টিমটা ছিল, টিমটায় কোনো বিদেশি প্লেয়ার ছিল না, তার সঙ্গে সঙ্গে টিমটার মার্কেট ভ্যালু মাত্র 11 কোটি টাকা। আর সর্বোপরি ইস্টবেঙ্গল খেলছে নিজেদের হোম কন্ডিশনে, হোম সাপোর্টের সামনে। তবে তারপরেও ইস্টবেঙ্গল কিন্তু রীতিমতো হতাশ করলো। তো ম্যাচটা শুরুটা যদিও ভালো হয়েছিল, ইস্টবেঙ্গল এগিয়ে গিয়েছিল 1-0 গোলে, শুরুটা খুব ভালো হয়েছিল। তবে আস্তে আস্তে কিন্তু আল্টিন আসির নিজেদের কাজটা সঠিক করে ম্যাচটা কিন্তু বার করে নেয়, 3টে গোল করে। ইস্টবেঙ্গলের ডিফেন্স হরিবেল, জঘন্য ডিফেন্স হয়েছে। অ্যাটাকের কথা বললে মাদি তালালকে খুব ভালো লেগেছে, সলকে ভালো লেগেছে, বাট আর বলার মতো খেলা কিন্তু কেউ দেখাতে পারেনি। সেই জায়গাতে দাঁড়িয়ে ভাই আমাদের ইন্ডিয়ান প্লেয়াররা এখন 3 কোটি 4 কোটির নিচে খেলতে চাইছে না, সেরকম অবস্থা হয়ে গিয়েছে। কিন্তু যখনই আমরা এই টাইপের টুর্নামেন্টগুলো ভারতীয় প্লেয়ারদের খেলতে দেখি, তখনই মনে হয় যে এত টাকা কি তারা ডিজার্ভ করে। হতাশ লাগে এই টাইপের ম্যাচ হারলে, যেখানে আল্টিন আসির টিমটাকে দেখে কোনোভাবেই টিমটা একদম পুরোপুরি ফিট আছে সেটা মনে হয়নি, কারণ তারাও তো রেগুলার সিজনের মধ্যে নেই এবং তাদেরকে অন্যরকম কন্ডিশনে এসে খেলতে হচ্ছে। সেই তুলনায় ইস্টবেঙ্গল হোম কন্ডিশন পেয়েছিল, খারাপ লাগছে সেই জন্য। তো ম্যাচটা অ্যাকচুয়ালি জেতা যেত এবং ইস্টবেঙ্গল সুযোগ পেয়েছিল। তবে ইস্টবেঙ্গলেরও পরবর্তীকালে যখন দিমিত্রিওস ডিয়ামান্টাকোস, ক্লেইটন সিলভার মতো প্লেয়াররা নামলো, তাদেরও ফিটনেস কতটা আছে সেই নিয়ে প্রশ্ন থাকবে। তারাও কি পুরোপুরি ফিট? তোমার কার্লেস কুয়াদ্রাত তো টিমটাকে অনেকদিনই হাতে পেয়েছে, তারপরও টিমের ফিটনেস লেভেলটা কেন এখনও সেই জায়গায় পৌঁছয়নি সেটা নিয়ে প্রশ্ন উঠতে পারে। অত সেখানে অবভিয়াসলি কার্লেসকে এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে, কারণ ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু যথেষ্ট ভালো দল তার হাতে দিয়েছে, কিন্তু সেই দলটা সেরকম খেলতে পারলো না। এবং হয়তো ফিটনেস ইস্যুটাই একটা বড় কারণ, যে কারণে দিমিত্রিওস ডিয়ামান্টাকোস বা জিকসনের মতো প্লেয়ার স্টার্টও করেনি, তারা হয়তো 100% ফিট নয় সেই জন্যই। এবং যখন সেকেন্ড হাফে এলো, ডিয়ামান্টাকোস, ক্লেইটন বা জিকসন কাউকেই কিন্তু নিজেদের ছন্দে পাওয়া যায়নি। উল্টো দিকে লালচংনুঙ্গা, রাকিব বা হিজাজির মতো প্লেয়ারদের খেলা নিয়েও প্রশ্ন উঠতে পারে। তো সেখানে ওভারঅল ম্যাচের প্রথম থেকে কথা বললে ম্যাচের শুরুটা তো খুবই ভালো হয়েছিল, যেখানে কিন্তু প্রথম দিকে ইস্টবেঙ্গল দুটো ব্রিলিয়ান্ট চান্স পেয়ে গেছিল, দুটোই কিন্তু মাদি তালালের সৌজন্যে। প্রথমত রাকিবের জন্য বল রেখেছিল মাদি তালাল, যেটা রাকিব নষ্ট করে, এবং তারপর কিন্তু নন্দার জন্য একটা বল রাখে, ব্রিলিয়ান্ট বল রাখে। নন্দাও কিন্তু বলটাকে নিয়ে কিছুক্ষণ হোল্ড করে বলটা খুব ভালোভাবে রাখে ডেভিডের জন্য। ডেভিড বলটাকে ভালো মিট করে, তবে সেটা পোস্টে লেগে আবার ফিরে এলে ডেভিড কিন্তু রিবাউন্ডটা আবার গোলে ঢুকিয়ে দেয়। হ্যাঁ, ওখানে একটা লাকি ব্যাপার যে রেফারির কিন্তু চোখ এড়িয়ে গেছিলো, বলটা ডেভিডের হাতে লেগেছিল। তবে যাই হোক, সেখানে কিন্তু ইস্টবেঙ্গল প্রথম গোলটা সেখানে পেয়ে যায়। তবে তারপর কিন্তু ছন্দপতন, উল্টো দিকে আল্টিন আশির কিন্তু তারপর পরপর দুটো গোল করে। এবার ফার্স্ট হাফে আর একটা প্লেয়ারের কথা বলতে হয়, নাওরেম মহেশ সিং, যাকে সেকেন্ড হাফে কার্লেস চেঞ্জ করে নেয়। বাট মহেশকে তো কোনো রকম মানে ইম্প্যাক্ট ফেলতে দেখাই যায়নি ফার্স্ট হাফে। তবে আমার মনে হয় এখানে কার্লেস মহেশকে যে পজিশনটায় খেলাচ্ছিল সেই পজিশনটা মহেশের জন্য আইডিয়াল কিনা সেই নিয়ে প্রশ্ন উঠতে পারে। ইভেন যখন প্রথম গোলটা আর কি ইকুয়ালাইজ করলো, যেটা আর কি আল্টিন আসিরের প্রথম গোল ছিল, সেই গোলটার সময় একটা লং বল আসে, যেই সময় দেখছিলাম মহেশ ডিফেন্স করতে যাচ্ছে এবং সেই লং বল থেকে একটা ভালো ফিনিশ তোমার প্রভসুখন গিল দাঁড়িয়ে দেখছিল, সেখানে আল্টিন আসির সমতায় ফেরে। দেন সৌভিক চক্রবর্তী একটা ফাউল করে ফ্রিকিক পায়, সেখান থেকেও একটা ব্রিলিয়ান্ট ফ্রিকিকে গোল করে কিন্তু আল্টিন আসির 2-1 এগিয়ে যায়। ফার্স্ট হাফ 2-1 গোলে শেষ হয়। সেকেন্ড হাফের শুরুতে কিন্তু ইস্টবেঙ্গল কোচ দুটো চেঞ্জ করে ডিয়ামেন্টাকোস এবং জিকসনকে নিয়ে আসে, কিন্তু অ্যাকচুয়ালি 3 নম্বর গোলটা চলে আসে আল্টিন আশিরের দিক থেকে, যেখানে আবার ওই বাঁ দিক দিয়েই একটা অ্যাটাক, যেটা কিন্তু প্রভসুখন গিল সেভ করলে রিবাউন্ড থেকে আল্টিন আশিরের প্লেয়ার গোল করে 3-1 করে দেয়। এবং তারপর ইস্টবেঙ্গল অনেক চেষ্টা করেছে, গোলের চান্স অনেক ক্রিয়েট হয়েছে। আমার মনে হয় যদি দেখো ক্লেইটন বা ডিয়ামেন্টাকোসের মতো প্লেয়ার নিজেদের ছন্দে থাকতো, ইস্টবেঙ্গল এই ম্যাচটা ওই জায়গা থেকে জিতেও বেরিয়ে যেতে পারতো। মানে যে টাইপের ফুটবল আল্টিন আশির খেলছিল, উল্টো দিকে ক্লেইটন, ডিয়ামেন্টাকোস, তালাল সেই টাইপের প্লেয়াররা যখন খেলছে আমরা সেটা এক্সপেক্ট করতেই পারতাম, বাট কাউকে নিজেদের ছন্দে দেখা যায়নি। যদিও ইস্টবেঙ্গলের ওই সেকেন্ড গোলটা কিন্তু করে সল ক্রেসপো, অসাধারণ একটা গোল ছিল। ডিয়ামেন্টাকোস সল ক্রেসপোকে বল দেয়, সল ক্রেসপো বলটা নিয়ে দুরন্ত কাটিয়ে বক্সের মধ্যে ঢোকে, দুটো প্লেয়ারকে কাটায়, দেন আরেকটা প্লেয়ারের সামনে দিয়ে যেভাবে ডান পায়ের ফিনিশটা করলো, ব্রিলিয়ান্ট, অসাধারণ একটা গোলে কিন্তু 3-2 করে সল ক্রেসপো। এবং তারপরেও ইস্টবেঙ্গলের কাছে চান্স এসেছিল, একটা তো অনুকূলই করে ফেলছিল আল্টিন আশিরের প্লেয়ার, যেটা ক্রসবারে লেগে ফিরে আসে। তারপর ক্লেইটন একবার বল জালে জড়িয়ে দিয়েছিল, যেটা কিন্তু রেফারি ক্যান্সেল করে, ওটা নিয়ে প্রশ্ন উঠতেই পারে যে দেখো রেফারি ডিসিশন ছিল যে গোলকিপারের কাছে বলের পুরোপুরি কন্ট্রোল ছিল, তবে কন্ট্রোভার্সিয়াল সিদ্ধান্ত অবশ্যই ছিল, বাট ইস্টবেঙ্গলের প্রথম গোলটাও একটু কন্ট্রোভার্সিয়াল ছিল, তো সেরকম বিশাল কিছু বলার নেই সেটা নিয়ে। তবে যেভাবে টাইম ওয়েস্ট করছিল ভাই এই ক্লাবের প্লেয়ারগুলো, তুর্কমেনিস্তানের প্লেয়ারগুলো, মানে ভালো রকম নাটক শিখে এসেছিল, মানে কিছু হলেই শুয়ে পড়ছিল, প্রচুর পরিমাণে টাইম ওয়েস্ট করেছে। হয়তো আমার তো মনে হচ্ছিল যে সেকেন্ড হাফে 10 মিনিট অ্যাডেড টাইম দেওয়া উচিত, তো প্রচুর টাইম ওয়েস্ট করেছে। তবে তারপরও কোনো এক্সকিউজ দেবার জায়গা নেই, ইস্টবেঙ্গলের তরফ থেকে সেরকম একটা এফোর্ট বা ইন্টেন্ট সেগুলো মিসিং ছিল। যদি ইস্টবেঙ্গলের যেরকম স্কোয়াড ছিল, নিজেদের ছন্দে ইস্টবেঙ্গল খেলতে পারতো, নিজেদের সেরা ফুটবলটা খেলতে পারতো, এই ম্যাচটা আমার মনে হয় ইস্টবেঙ্গলের জেতা উচিত ছিল। তো এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-তে তাহলে ইন্ডিয়া থেকে কিন্তু একটাই ক্লাব থাকছে, মোহনবাগান। ইস্টবেঙ্গল কিন্তু এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-তে কোয়ালিফাই করতে পারলো না, ইস্টবেঙ্গল এবার চলে গেল এএফসি চ্যালেঞ্জ লিগে। তবে একটা ব্যাপার কি ভালো হলো, হ্যাঁ অবশ্যই এই ম্যাচটার রেজাল্ট খারাপ, বাট এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2টা কিন্তু অনেক হাই লেভেলের টুর্নামেন্ট, সেখানে গিয়ে ইস্টবেঙ্গল হয়তো স্ট্রাগল করতে পারতো, বাট এএফসি চ্যালেঞ্জ লিগ এমন একটা টুর্নামেন্ট যেই টুর্নামেন্টে কিন্তু জেতার মতো স্কোয়াড ইস্টবেঙ্গলের কাছে আছে। তো এই ম্যাচ হারা থেকে এটা একটা পজিটিভ দিক ইস্টবেঙ্গল নিতে পারে যে এএফসি চ্যালেঞ্জ লিগে ভালো কিছু করা সম্ভব।
তুলনামূলক হয়তো এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2টা অনেক কঠিন হতো। তো বাকি ইস্টবেঙ্গল ফ্যানেরা মতামত জানিও, আজকের খেলা নিয়ে কি বলবে, কতটা হতাশ সেই নিয়ে তোমাদের মতামত কমেন্টে জানিও। বাকি যদি এরপর মোহনবাগানের আপডেট দিয়ে দিই, তার আগে আরেকটা ট্রান্সফার আপডেট দিয়ে দিই, সেটা হচ্ছে যে সেভিয়ার গামা, এফসি গোয়ার্স লেফট ব্যাক, তিনি কিন্তু যোগ দিচ্ছেন উড়িষ্যা এফসি দলে। উড়িষ্যা এফসি দলের সঙ্গে সেভিয়ার গামা প্র্যাকটিস করছে, ট্রেনিংয়ে যোগ দিয়েছে, মেডিকেল কমপ্লিট হয়ে কিন্তু খুব তাড়াতাড়ি তিনি অফিসিয়ালি সাইনও করে দেবেন, সেটাই কিন্তু মার্কাস জানাচ্ছে। এবং এর সঙ্গে সঙ্গে যদি মোহনবাগানের কিছু আপডেট তোমাদের দিয়ে দিই, তো সেখানে মোহনবাগানের আজকে আবার প্র্যাকটিস শুরু হয়েছে, কালকে ছুটি ছিল। তবে আজকের প্র্যাকটিসে কিন্তু ম্যাকলারেন যোগ দেয়নি, যদিও ম্যাকলারেন মুম্বাই থেকে চলে এসেছেন, তবে আজকে রেস্ট নিয়ে তিনি কিন্তু কালকে থেকে প্র্যাকটিসে যোগ দেবেন, এটাই খবর আসছে। এবং খুব তাড়াতাড়ি দিমিত্রি পেত্রাতোস এবং ম্যাকলারেন তাদেরকে মোহনবাগান রেজিস্টারও করাতে চলেছে। আইএফএ কিছু সমস্যা তৈরি করছিল, তবে সেটা মিটে গেছে বলে শোনা যাচ্ছে। তো দেখা যাক খুব তাড়াতাড়ি হয়তো দিমিত্রি পেত্রাতোস এবং Jamie Maclaren তারা মোহনবাগানের Durand Cup স্কোয়াডে চলে আসবেন। আর যদি মোহনবাগানের ট্রান্সফার আপডেটের কথা বলি, সেখানে কিন্তু মার্কাস মার্গুলাও জানিয়েছেন যে মোহনবাগান কিন্তু একটা ডোমেস্টিক সাইনিং করাতে চলেছে, একটা ডোমেস্টিক সাইনিং মোহনবাগানের হবে, তবে সেটা হতে হতে হয়তো ট্রান্সফার উইন্ডোর লাস্ট উইক হয়ে যাবে, মানে সেটা হয়তো আগস্টের 24-25 বা তারপরে গিয়ে আমরা দেখতে পাবো। তো একটা কিন্তু ডোমেস্টিক সাইনিং অবশ্যই হবে, যেটা কোনো ডিফেন্ডার হবে সেটা আমরা এক্সপেক্ট করতেই পারি, যেখানে Pritam Kotal একটা অপশান, অ্যালেক্স সাজি, সেই নামটা আমি আগেও আলোচনা করেছি যে অ্যালেক্স সাজি একটা দুর্দান্ত অপশান হতে পারে। তবে মোহনবাগান কি সত্যি তার উপর ইন্টারেস্টেড আছে এটা আমি জানি না এখনও, তবে যদি অ্যালেক্স সাজির মতো প্লেয়ারকে আনে সেটাও কিন্তু একটা ব্রিলিয়ান্ট অ্যাডিশন হতে পারে। আনোয়ারের জায়গায় একটা ঠিকঠাক রিপ্লেসমেন্ট বলা যেতে পারে, বাকি দীপেন্দুর মতো প্লেয়ার তো আছেই। তো দেখা যাক কি আসে। তো একটা ডোমেস্টিক সাইনিং হবে, সেটা প্রীতম কোটালও হতে পারে, যদিও প্রীতম কোটালের ব্যাপারে মার্কাস কিন্তু জানাচ্ছে যে এখনও অবধি স্ট্যাটাসটা একই জায়গাতে আছে। প্রীতমের সঙ্গে তো মোহনবাগান কথাবার্তা বলেছে, বাট কেরালা ব্লাস্টার্স এফসি তারা মোহনবাগান থেকে যে পার্টিকুলার প্লেয়ারকে চাইছে মোহনবাগান তাকে দিতে আগ্রহী নয়। যেখানে জানেন না অ্যাকচুয়ালি এক্স্যাক্ট কাকে চাইছে। প্রথমত দীপক তাঙ্গড়িকে চেয়েছিল, মোহনবাগান তাকে দেবে নাই বলে দিয়েছিল, পরে আরও অন্য দুজনকে চেয়েছিল। তো সেখানেই কিন্তু দাঁড়িয়ে আছে ব্যাপারটা যে কেরালার সঙ্গে কিন্তু মোহনবাগান এখনও নেগোসিয়েশন কমপ্লিট করতে পারেনি। তবে একটা ডোমেস্টিক সাইনিং হবে, সেটা প্রীতম না হলে অন্য কেউ হতে পারে, অ্যালেক্স হাজের মতো কেউ হতে পারে, বাট এগুলো এখন স্পেকুলেশন করছি আমরা, দেখা যাক। বাট হ্যাঁ, হবার চান্স কিন্তু আছে। মার্কাস যেটা জানাচ্ছে যে আগস্টের লাস্ট উইকে গিয়ে সেই আর কি সাইনিং কিন্তু কমপ্লিট হতে পারে। তো মোহনবাগান সমর্থকেরা একটু ওয়েট করে যাও, একটু ধৈর্য ধরে যাও, নতুন প্লেয়ার কিন্তু এখনও আসার একটা ভালো রকম সম্ভাবনা আছে। তো গাইস এই আপডেটগুলোই তোমাদেরকে এই ভিডিওতে দেবার ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।